মেহেজাবিনের সাথে বুটিকের ব্যবসা ছিল, ওইখানে টাকা লগ্ন করব এই প্রলোভন দিয়ে আমার থেকে টাকা নিয়েছে প্রায় 27 লক্ষ টাকা। আমার সাথে প্রতারণা করেছে ব্যবসায়িক পার্টনার নিয়ে। এই কারণে আমি কোর্টে মামলা করেছি, কোর্ট ওয়ারেন্ট জারি করেছে। আমি মহামান্য আদালতের কাছে ন্যায় বিচার প্রার্থনা করি। অভিযোগ আমার ব্যবসায়িক পার্টনার, এই কারণে আমি মামলাটা করার কারণ। তো আমার কয়েক মাস আমাকে যে মুনাফা দেওয়ার কথা তা দিছে। এরপরে তার ভাই অজ্ঞাত আরও 3-4 জন আমার থাবা চোপ্পা দিয়ে একটা গাড়ি করে নিয়ে যায়। ঘন্টাখানেক পরে আমার চোখ খোলে, খোলার পরে আমি দেখি হাতির ঝিল। হাতির ঝিলে এবার আমাকে বলে যে তারা সমাজে মান্যগণ্য লোক, তাদের কাছে যদি টাকার জন্য আর বাসার সামনে যাও মারি এখানে ফালা দিন। এরপরে আমি মামলা করার প্রস্তুতি নিই। ভাটারা থানায় যাই ভিডিও ফুটেজের জন্য, তারপর হাতিরঝিল থানায় যাই, গুলশান থানায় যাই, এবং কি সব ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। কালকেও ভাটারা থানার ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। উনি বলছে যথাযথ ব্যবস্থা নেব। তার সাথে আমার 16 সালের দিকে দিয়ে ফেসবুকে পরিচয়। এরপর 3-4 বছর আমাদের হাঁকুহুকি কথাবার্তা চলতো। এরপর ব্যবসায়িক ব্যাপার নিয়ে কথাবার্তা হয়। এই কারণে আমি তাকে টাকা দিই, এবং কি টাকা যে বিকাশ নাম্বারে আমি দিছি ওই বিকাশ নাম্বার তার নামে রেজিস্ট্রেশন করা। উনি যে কোনো কিছু বলতে পারে, মিথ্যে প্রমাণ করলে কোর্টে আসবে, উনি কোর্টে যা বলার বলবে। আমি যেমন আসি এরকম সেও আসবে, কোর্ট ভালো মন্দ কোর্ট বুঝবে। আজকে ওয়ারেন্টের কাগজ গেছে থানায়, যতটুকু আমি জানি আজকে রাত্রে ওয়ারেন্টের ব্যবস্থা নেবেন, আজকে ওয়ারেন্টের ব্যবস্থা নেবেন। এবং কেউ ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে, আজকে বাসা তারা তল্লাশি চালাবে। না না না, ব্যক্তিগতভাবে আমি ব্যবসা করি ফেনীতে, আমার বাড়ি ফেনী, আমার নাম আমিরুল ইসলাম, ফেনী, জি ফেনী সদরে আমার বাড়ি। তার ভাই জড়িত হয়েছে যে আমার থাপা চপ্পটে দিয়ে গাড়িতে উঠেছে, তখন থেকে তার ভাই জড়িত।
এটা কবের ঘটনা?
সম্ভবত 10/2/25 যেদিন থাপা চপ্পর দিয়েছে। এরপরে আমি মামলা করার প্রস্তুতি নিই। মামলা প্রায় 7-8 মাস।